আজকের গল্প আদিতি ঘোষের লেখা দ্বিতীয় অধ্যায়, সত্য ঘটনা অবলম্বনে। বর এসেছে, বর এসেছে! রব তুলে গেটের দিকে ছুটল ছোট বড় সকলে। ঘরে বসে উসখুস করতে লাগল বধূ বেশি অনুসূয়া। বর বেশে কেমন মানিয়েছে কৌশিক নামের ওই ছেলেটাকে জানতে ভীষণ ইচ্ছা করছে সদ্য 21-এ পা দেওয়া তরুণী অনুসূয়ার। সন্ধ্যালগ্নে বিয়ে, তাই 6টা বাজার আগেই কনেকে সাজানো কমপ্লিট করে বেরিয়ে গেছে বিউটি পার্লারের মেয়ে দুটো। এতক্ষণ বান্ধবীরা অনুসূয়াকে ঘিরে বসেছিল, তবে এখন ঘরে ও একেবারে একা। চেয়ার ছেড়ে পায়ে পায়ে জানালার পাশে দাঁড়ালো অনুসূয়া। উদ্দেশ্য একটাই, যদি এক ঝলক দেখা যায় সেই বিশেষ মানুষটাকে। কৌশিক যেদিন দেখতে এসেছিল অনুসূয়াকে, সেদিন ওর সঙ্গে ওর জামাইবাবু ও ভাই ছিল। সকলের দু একটা করে কথার উত্তর দিয়েছিল অনুসূয়া, কিন্তু কৌশিকের দিকে ভালো করে তাকাতে লজ্জা করছিল ওর। তবে যেটুকু দেখেছিল তাতে মন্দ লাগেনি। কৌশিককে নিঃসন্দেহে সুদর্শন বলা যায়। কৌশিক বেশ লম্বা, গায়ের রংটা কালোর দিকেই, তবে মুখশ্রী বেশ ভালো, চোখ দুটো ভীষণ সুন্দর। দেখতে আসার আগে কাকুর মুখ থেকে জেনেছিল অনুসূয়া কৌশিকের সব কথা। কৌশিকেরা দুই ভাই, কৌশিকই বড়, ওর বয়স 28, ও ইংরেজির শিক্ষক। অসুস্থ ঠাকুমার ইচ্ছা পূরণ করতেই এত তাড়াতাড়ি বিয়ে করা ওর। পাত্রী ইংলিশে অনার্স নিয়ে থার্ড ইয়ারে পড়ছে জেনেই বিয়েতে নাকি রাজি হয়েছে কৌশিক। তবে তার ইচ্ছা ছিল 3 মাস পর অনুসূয়ার পরীক্ষাটা মিটে গেলে বিয়ে করার। অনুসূয়ার মা ও কাকুকে জানিয়েছে কৌশিক যে অনুসূয়ার মাস্টার্স করার ব্যাপারে বা ভবিষ্যতে কোনো জব করার ব্যাপারে কোনো আপত্তি নেই ওর। কথাটা শুনে খুব ভালো লেগেছিল অনুসূয়ার। কৌশিকের প্রতি ওর মনে একটা শ্রদ্ধা ভাব জন্মেছে তখন থেকেই। উকি ঝুঁকি দিয়েও কোনোভাবেই দেখতে পেল না বর বেশি কৌশিককে। প্রচণ্ড ভিড় গেটের কাছে, সম্ভবত মাসি পিসিদের বরকে মিষ্টি খাওয়ানোর পর্ব চলছে। সেই সঙ্গে হিড়িক পড়েছে মহিলাদের বর দেখার, তারও পিছনে পুরুষদের ভিড়। বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে শুধু অনেকগুলো মাথা চোখে পড়ল। অনুসূয়া মনকে বোঝালো, যাক এই ভালো হলো, একেবারে শুভ দৃষ্টির সময় দেখলে ব্যাপারটা বেশি চার্মিং হবে। অন্য সকলে ঘরে ফিরে আসার আগেই জানালা থেকে সরে এসে চেয়ারে বসে পড়ল লক্ষ্মী মেয়ের মতো।
কয়েক মিনিট যেতে না যেতে অনুসূয়ার বন্ধুরা হুড়মুড়িয়ে ঘরে ঢুকল। বিদিশা একরাশ উচ্ছ্বাস ঝরিয়ে বলল, ওয়াও, কি হ্যান্ডসাম লাগছে তোর বরকে অনু। তবে ওর ভাইকে দেখতেও দারুণ। আমার তো এখনই তোর দেওরের সঙ্গে আলাপ করতে ইচ্ছে করছে। ঈশিতা বিদিশার থুতনি ধরে নাড়িয়ে দিল, প্রথম দর্শনেই প্রেমে পড়ে গেলি নাকি? বিদিশা হাসল, তা বলতে পারিস, যা হ্যান্ডু না। অঙ্কিতা বলল, এই অনু, তোর দেওরের কথা যা জানিস একটু বল বিদিশাকে, বেচারা বড্ড অস্থির হয়ে উঠেছে। অনুসূয়া মুখ টিপে হাসল, শোন তবে। শ্রীমানের নাম কিংশুক রায়চৌধুরী, বয়স 26, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। ওর দাদার থেকে মাত্র 2 বছরের ছোট, তাই দুজনে খুব ভালো বন্ধু। যেদিন ওরা তিনজনে আমাকে দেখতে এসেছিল সেদিনই এই সব জেনেছিলাম ওর জামাইবাবুর কাছে। বিদিশা লাফিয়ে উঠল, তাহলে তো কোনো সমস্যাই রইল না। অনুর ফুলশয্যার দিনই আমি ভালো করে ভাবটা জমিয়ে ফেলব। অনুসূয়া কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলেন অনুসূয়ার কাকু সুমন্ত সেনগুপ্ত। বললেন, কি রে, তুই রেডি তো অনুমা? তোকে ছাদনাতলায় নিয়ে যেতে এক্ষুনি আসছে তোর বাহকেরা। উত্তরটা দিল বিদিশা, হ্যাঁ কাকু, একদম রেডি। শুধু ও নয়, ছাদনাতলায় যাওয়ার জন্যে রেডি আমরাও। হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেলেন সুমন্ত। অনুসূয়ার জীবনে ওর কাকুর ভূমিকা অনেকটাই। ওর যখন 11 বছর বয়স আর ওর দিদি অনামিকার বয়স 19, তখন একটা অ্যাক্সিডেন্টে মারা যান ওর বাবা সুজয় সেনগুপ্ত। মানসিকভাবে ভেঙে পড়েন অনুসূয়ার মা বন্দনা সেনগুপ্ত। তখন ওদের সব দায়িত্ব এসে পড়ে ওর কাকু সুমন্ত সেনগুপ্তের কাঁধে। কেন্দ্রীয় সরকারের চাকুরে সুজয়ের স্ত্রী ও মেয়েদের আর্থিক স্বাচ্ছন্দ্যের ঘাটতি না হলেও সে সময়ে একজন অভিভাবকের প্রয়োজন ছিল খুবই। বাবার মৃত্যুর 3 মাস পরেই উচ্চ মাধ্যমিক পাশ অনামিকা বাবার পোস্টে না হলেও ওই ডিপার্টমেন্টে ক্লারিক্যাল পোস্টে চাকরি পায়। কিন্তু অনুসূয়া তখন খুবই ছোট। তখন থেকেই নিজের 2 ছেলের সঙ্গে অনুসূয়ার প্রতি সমস্ত কর্তব্য পালন করেছেন সুমন্ত সমানভাবে।
নিজের দায়িত্বে অনামিকার বিয়েও দিয়েছেন বছর তিনেক আগে। এখন অনুসূয়ার বিয়েটা দিয়ে দায়িত্বমুক্ত হতে চান কিছুটা। অবশ্য অনেক খোঁজ খবর নিয়ে তবেই পাত্র হিসেবে কৌশিককে মনোনীত করেছেন তিনি। তার স্থির বিশ্বাস এই বিয়েতে সুখী হবে তার ভাইজি। রাত 9:30টার মধ্যেই মিটে গেছে বিয়ের সব অনুষ্ঠান। কন্যা সম্প্রদান করেছেন সুমন্ত নিজে। বিয়েটা ভালোভাবে সুসম্পন্ন হওয়ায় স্বস্তির শ্বাস ফেললেন বন্দনা ও সুমন্ত। এখন বাসর ঘর থেকে ভেসে আসছে গানের শব্দ, চলছে হাসি ঠাট্টা হৈহুল্লোড়। স্বামীর ফটোর সামনে দাঁড়িয়ে বন্দনা বললেন, তোমার আদরের ছোট মেয়ের বিয়ে তো দিলাম, জানি না কতটা সুখী হবে ও, তুমি ওকে আশীর্বাদ করো। বন্দনা চোখের জল মুছে পিছু ঘুরতেই দেখতে পেলেন অনামিকাকে। ও কখন পাশে এসে দাঁড়িয়েছে খেয়াল করেননি বন্দনা। মাকে জড়িয়ে ধরে অনামিকা বলল, তুমি চিন্তা করো না মা, যা দেখলাম তাতে মনে হচ্ছে অনুর শ্বশুরবাড়ির সবাই খুব কেয়ারি। কৌশিকের বাবা কমলেশ রায়চৌধুরীর ব্যবহার তো আমার ভীষণ ভালো লেগেছে। তুমি দেখো মা, অনু বেশ ভালো থাকবে। আত্মীয় স্বজনেরা অনেক সময় তিলকে তাল করে, ওইসব কথা নিয়ে তুমি একদম ভেবো না। মুখে এসব বললেও বন্দনার মতো অনামিকাও আজ সকাল থেকে যথেষ্ট চিন্তিত অনুসূয়াকে নিয়ে। যারা গায়ে হলুদের তথ্য নিয়ে এসেছিল তাদের মধ্যে একজন ছিল অনামিকার শ্বশুরবাড়ির তরফের দূর সম্পর্কের আত্মীয়া। তার মুখে এমন কিছু কথা শুনেছে ওরা যেগুলো স্বাভাবিকভাবেই ভাবিয়ে তুলেছে দুজনকে। ওই মহিলার নানা কথার মাধ্যমে জানা গেছে অনুর শাশুড়ি সাবিত্রী দেবীর সম্বন্ধে কিছু কথা। তিনি নাকি সাংঘাতিক বাতিকগ্রস্ত ও কুসংস্কারে পরিপূর্ণ একজন মহিলা। দুই ছেলে ওনার প্রাণ, ছেলেদের ব্যাপারে একটু বেশিই সচেতন। সব কিছুতেই উনি অমঙ্গলের ইঙ্গিত পান আর সেই নিয়ে বাড়ি মাথায় করেন। সেই আত্মীয়ার মুখে শোনা কথাগুলো অবশ্য এখনও পর্যন্ত মা ও মেয়ের মধ্যেই সীমাবদ্ধ আছে। সুমন্ত বা পরিবারের অন্য কারো কাছে কথাটা এখনও প্রকাশ পায়নি। নিজের মনের অস্থিরতা চেপে রেখে মাকে প্রবোধ দেওয়ার যে চেষ্টা করে চলেছে অনামিকা, সেটা ভালোই বুঝতে পারছেন বন্দনা। তাই তো ছোট মেয়ের মঙ্গলের জন্য মনে মনে আরও একবার প্রার্থনা করলেন ঈশ্বরের কাছে।
সারা রাত জেগে কাটিয়ে ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিলেন বন্দনা। ঘুম ভাঙল সুগতের ডাকে, বড় মা ওঠো, সর্দি ভাইদের সকাল ৯টার আগে রওনা দেওয়ার কথা বলে দিয়েছে ওর শ্বশুরবাড়ি থেকে। তৎক্ষণাৎ অনুর শাশুড়ির কথা মনে পড়ে গেল বন্দনার। ধর্মর করে উঠে বসলেন। তোর বড়দি ভাই কোথায়? আমাকে এতক্ষণ ডাকিনি কেন কেউ? কত দেরি হয়ে গেল। রিল্যাক্স বড় মা, অত অস্থির হতে হবে না। মা আর বড়দি ভাই সব রেডি করে ফেলেছে। তুমি রাত্রে ঘুমোওনি বলে দিদিভাই ডাকতে বারণ করেছিল তোমাকে, এখন গেলেই হবে। কোনো রকমে কাপড় পাল্টে ঘর থেকে বেরিয়ে এলেন বন্দনা। তৎক্ষণাৎ শুরু হলো আশীর্বাদ। সুমন্ত তাড়া লাগালেন সব কিছু তাড়াতাড়ি সেরে ফেলার জন্য। ঠিক ৮:৪৫টায় কনকাঞ্জলি নিয়ে গাড়িতে উঠে বসল অনুসূয়া। সময়ের আগেই বরকনেকে যাত্রা করাতে পেরে অনেকটা নিশ্চিন্ত হলেন সুমন্ত। রাত ৮টার সময় ফোন করল অনুসূয়া। এই ফোনটার জন্যেই অধীর আগ্রহে অপেক্ষা করছিল সকলে। মায়ের সঙ্গে কথা বলার পর একে একে দিদি, কাকু, কাকিমা সকলের সঙ্গেই কথা বলল অনুসূয়া। অনুসূয়ার কণ্ঠস্বরে ঝরে পড়া উচ্ছ্বাসটাই জানান দিল যে ও বেশ ভালো আছে। গড়গড় করে অনেক কথা বলল অনুসূয়া। সমস্ত স্ত্রী আচার ভালো করে সম্পন্ন হওয়ায় শাশুড়িমা নাকি খুব খুশি। উনি সকলের কাছে গর্ব করে বলেছেন, কেমন লক্ষ্মীমন্ত বউ এনেছি দেখো সবাই। কথাগুলো শুনে এতক্ষণে যেন হালকা হলো বন্দনার বুকের ভেতরটা। অনামিকা বলল, অনুর শ্বশুর শাশুড়ি কিন্তু ফোনে আমাকে যাওয়ার জন্যে বারবার করে বলে দিয়েছেন মা, তোমাকে কাল কিন্তু যেতেই হবে ওখানে। বন্দনার মুখে এখন উপচে পড়া হাসি। যাব তো, মেয়েটাকে ফুলশয্যায় কেমন সাজাবে ওরা, বড় দেখতে ইচ্ছে করছে যে। অনেকটা নিশ্চিন্ত হয়ে আবার সকলের সঙ্গে ফুলশয্যার তত্ত্ব গোছাতে ব্যস্ত হয়ে পড়লেন বন্দনা। রাত ১১টার পর রাত্রের খাওয়া দাওয়া মিটিয়ে নিজের ঘরে ঢুকলেন সুমন্ত। হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো সুমন্তের ফোনে। অনুসূয়ার শ্বশুরবাড়ি থেকে ওর কোনো আত্মীয় ফোনটা করেছে, কিন্তু যে খবরটা জানালো তা শোনার পর সোজা হয়ে দাঁড়ানোর শক্তি আর রইল না সুমন্তের। এ যেন বিনা মেঘে বজ্রপাত। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় কৌশিককে নিয়ে নার্সিংহোমের পথে যাত্রা করেছে অ্যাম্বুলেন্স।
যে ফোন করল সে এর বেশি আর কিছু জানালো না। কিভাবে এই নিদারুণ খবরটা সকলকে জানাবেন বুঝে উঠতে পারছেন না সুমন্ত। কিন্তু সময় নষ্ট করার মতো সময় এখন হাতে নেই। তাই আপ্রাণ চেষ্টায় নিজেকে শক্ত করলেন সুমন্ত। ফুলশয্যার আগেই বাড়ির সকলকে নিয়ে ছুটলেন অনুসূয়ার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বন্দনাকে ধরে ধরে যখন গাড়ি থেকে নামালো সকলে, তখন অচৈতন্য সাবিত্রী দেবীর জ্ঞান আনার চেষ্টা করছে সকলে। উঠোন ভর্তি মানুষের ভিড় ঠেলে এগিয়ে যেতেই চোখে পড়ল সাদা কাপড়ে ঢাকা কৌশিকের মৃতদেহ। নার্সিংহোম পৌঁছানোর আগেই শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে কৌশিক। বন্দনার পক্ষে এই শোক সহ্য করা সম্ভব ছিল না। বন্দনাও জ্ঞান হারিয়ে আছড়ে পড়লেন উঠোনে। শোকস্তব্ধ সারা পরিবার। কথা বলার মতো অবস্থায় এবাড়ির কেউই ছিল না। আত্মীয় স্বজনদের মুখে শোনা গেল, কি করে ঘটল এত বড় অঘটন? কাল রাত্রিতে যদি ছেলের মুখ দেখে ফেলে বৌমা, সেই ভয়ে শঙ্কিত ছিলেন সাবিত্রী দেবী। তাই সাত তাড়াতাড়ি অনুসূয়ার জন্য নিজে খাবার নিয়ে চলে গিয়েছিলেন শোয়ার ঘরে। তাকে ওখানেই খাইয়ে এসেছিলেন। রাত 10:30 নাগাদ কয়েকজন ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে খেতে বসেছিল কৌশিক। খেতে বসে খুব হাসাহাসি করছিল ওরা। মাছভক্ত কৌশিক মাছের মুড়ো খাচ্ছিল। সেই অবস্থায় কিভাবে বড় মাছের মুড়োর হাড় আটকায় গলায়। জল খেয়ে সেটাকে নামানোর চেষ্টা করতে গিয়ে অবস্থা আরও ভয়ঙ্কর হয়। কণ্ঠনালীতে আটকে যায় ওই মুড়োর হাড়। কষ্ট শুরু হতেই কৌশিককে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় তৎক্ষণাৎ। কিন্তু নার্সিংহোমে পৌঁছানোর আগেই সব শেষ হয়ে যায়। শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় কৌশিক। পরিস্থিতি বিচার করে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবেরা ঠিক করে কৌশিককে আর বাড়িতে রাখা উচিত নয়। যত তাড়াতাড়ি সম্ভব কৌশিকের মৃতদেহ নিয়ে শ্মশানের উদ্দেশ্যে যাত্রা করল তারা। ঘটনার আকস্মিকতায় বিমূঢ় ২১ বছরের অনুসূয়ার অবস্থাটা বর্ণনার অতীত। প্রস্তর মূর্তির মতো নির্বাক হয়ে বসে আছে সে উঠোনের এক কোণে। ওকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা ছিল না কারো কাছে। অনামিকা ছুটে গিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরল বোনকে। এই মুহূর্তে নিজের কি করণীয় বুঝে উঠতে পারছেন না সুমন্ত সেনগুপ্ত। ভাইজিকে সঙ্গে নিয়ে চলে যেতেও যেমন পারছেন না, তেমনি এই অবস্থায় এখানে রেখে যেতেও ভরসা করছেন না। কৌশিকের মাসি পিসিও অন্যান্য আত্মীয় স্বজনেরা যথারীতি সমালোচনা শুরু করে দিয়েছে অনুসূয়াকে নিয়ে। সকলের মুখে এক কথা, এই মেয়ে নিশ্চয়ই মাঙ্গলিক। বাড়ির লোকেরা সব জেনেও কিছু জানায়নি। এর পরিণতি কি হলো?
এবার ভাবুক তারা। কথাগুলো কানে আসছিল সুমন্তের। ভীষণ অসহায় মনে হচ্ছিল নিজেকে, অথচ এই মুহূর্তে কার সঙ্গে পরামর্শ করবেন ভেবে পাচ্ছেন না। বৌদি বন্দনা সেনগুপ্তের যা অবস্থা, তাতে তার সামনেই দাঁড়াতে পারছেন না। জ্ঞান আসার পর থেকে আথাল পাথাল করে কাঁদছেন বন্দনা। 3-4 বার সেন্স এসেছে ও আবার সেন্সলেস হয়েছেন সাবিত্রী দেবী। ভালোভাবে জ্ঞান ফিরে পেতেই উনি অনুসূয়ার খোঁজ করলেন। অনুসূয়াকে নিয়ে যাওয়া হলো তার কাছে। নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরলেন ওকে। কাঁদতে কাঁদতে বললেন, তোর কি সর্বনাশ হয়ে গেল রে মা! তোকে যে আমি অনেক আশা নিয়ে ঘরের লক্ষ্মী করে আনলাম। পাশ থেকে আত্মীয় স্বজনদের নানা রকম বিরূপ মন্তব্য কানে আসছিল। সাবিত্রী দেবীর বোনেরা বলল, নিশ্চয় এই মেয়ে মাঙ্গলিক, একটু কুষ্টি বিচার যদি করতিস দিদি তাহলে এমন হতো না। কথাটা শুনে গর্জে উঠলেন সাবিত্রী, এই কথা যেন আর না শুনি কারো মুখ থেকে। আমার ছেলের পরমায়ু কম ছিল বলেই সে অকালে আমাকে ছেড়ে চলে গেল, কিন্তু এই 21 বছরের মেয়েটার কথা একবার ভাবছিস কেউ? সংকোচে সাবিত্রী দেবীর সামনে এসে দাঁড়ালেন সুমন্ত সেনগুপ্ত। আমি কি আমার অনুমাকে সঙ্গে করে নিয়ে যেতে পারি এবার? সাবিত্রী দেবী বললেন, তা কি করে হয় বলুন তো ভাই, ফুলশয্যা হয়নি, তবু তো ওর বিয়েটা হয়েছিল। তাই আপনার কাছে আমার একান্ত অনুরোধ, আপনি দয়া করে 10 দিনের জন্য ওকে রেখে যান। আপনি চিন্তা করবেন না, আমি ওকে আগলে রাখব। তবে এই কদিন ওর মা আর দিদি যদি এখানে থেকে যায় তাহলে খুব ভালো হয়। তারপর আপনারা ওকে নিয়ে যাবেন, আমি সময় মতো ওকে সসম্মানে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসব। সাবিত্রী রায়চৌধুরীর কথার সঠিক অর্থ বুঝতে না পারলেও এই পরিস্থিতিতে ওনার এইরকম বিনয়ী ব্যবহারে স্তম্ভিত সারা বাড়ির মানুষ। খুব অবাক হয়েছেন সুমন্ত অনামিকারাও। সুমন্ত বাড়ি গেলেন বাকি সকলকে নিয়ে। অনুসূয়ার কাছে রয়ে গেলেন বন্দনা সেনগুপ্ত ও অনামিকা। দেখতে দেখতে অনুসূয়ার জীবন থেকে আরও 6টা মাস চলে গেছে। এই সময় সাবিত্রী দেবী নিজে নিয়মিতভাবে অনুসূয়ার সঙ্গে ফোনে যোগাযোগ রেখেছেন। তাছাড়া ছোট ছেলে কিংশুককে মাঝে মাঝেই পাঠিয়েছেন অনুসূয়ার খোঁজ খবর নিতে। বাপের বাড়ি ও শ্বশুর বাড়ি সকলের অনুপ্রেরণায় পড়াশোনা চালিয়ে গিয়েছিল অনুসূয়া, তাই যথেষ্ট ভালো রেজাল্ট হয়েছে ওর। ফার্স্ট ক্লাস নিয়েই গ্র্যাজুয়েশন করেছে।
মাসখানেক আগে থেকেই MBA course শুরু করেছে। আজ রবিবার, অনুসূয়া বাড়িতেই রয়েছে। কমলেশ রায়চৌধুরী সুমন্তকে ফোন করে আগেই জানিয়ে দিয়েছেন আজ তারা আসবেন অনুসূয়াদের বাড়ি। অনুপমা ও তার স্বামীকে সেনগুপ্ত বাড়িতে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়েছিলেন সাবিত্রী রায়চৌধুরী। সবাই ওদের অপেক্ষায় ছিল। ঠিক 10:30টায় গাড়িটা এসে দাঁড়ালো সুমন্ত সেনগুপ্তের বাড়ির সামনে। বড় ছেলের মৃত্যুর পুরো 5 মাস 22 দিন পর ছোট ছেলে ও স্বামীকে সঙ্গে নিয়ে আবার অনুসূয়াদের বাড়িতে পা রাখলেন সাবিত্রী দেবী। সাবিত্রী রায়চৌধুরী সেনগুপ্ত বাড়িতে ঢুকে অনুসূয়ার খোঁজ করলেন প্রথমেই। অনুসূয়াকে কাছে বসিয়ে কিছুক্ষণ কথা বলার পর উনি সকলকে জানালেন ওনার আসার কারণটা। কুলপুরোহিতের সঙ্গে পরামর্শ করে পরের মাসেই কৌশিকের বাৎসরিক কাজটা করে ফেলতে চান উনি। তবে উনি চান না সেদিন এই বাড়ির কেউ সেখানে উপস্থিত থাকুক। যে সামান্য নিয়মটুকু অনুসূয়াকে পালন করতে হবে তা যেন বাপের বাড়িতেই ওকে দিয়ে করানো হয়। যদিও সবই করা হবে শুধু সমাজের কিছু মানুষের ভয়ে, এছাড়া আর কিছুই নয়। কারণ শাস্ত্রমতে ওই দিনের পরই অনুসূয়ার কালাসূচ কেটে যাবে। এরপর অনুসূয়ার বিয়ে দেওয়ার ব্যাপারে আর কোনো রকম ধর্মীয় বাধা থাকবে না। অনেকক্ষণ পর কথা বললেন বন্দনা সেনগুপ্ত। আপনি তো বলছেন দিদি, কিন্তু অনু সিদ্ধান্ত নিয়েছে ও আর বিয়ে করবে না। ওর দিদি, কাকু, কাকিমা ওকে অনেক বোঝাচ্ছে, কিন্তু ওর সেই একই কথা। অনামিকা বলল, আসলে কি জানেন, অনেকের অনেক রকম কথা শুনে অনুর ধারণা হয়েছে যে ও সত্যিই মাঙ্গলিক। জানালার গ্রিল ধরে দাঁড়িয়েছিল অনুসূয়া। সাবিত্রী রায়চৌধুরী উঠে গিয়ে ওর মাথায় হাত রাখলেন। একজন শিক্ষিত মেয়ে হয়ে তুই এসবে বিশ্বাস করিস? আমি কিন্তু আর করি না। আজ স্বীকার করতে দ্বিধা নেই যে আমি ভীষণভাবে বিশ্বাস করতাম এইসবে। কৌশিকের আপত্তি থাকা সত্ত্বেও আমি তোর আর কৌশিকের কোষ্ঠী নিয়ে গিয়েছিলাম কলকাতার এক স্বনামধন্য জ্যোতিষীর কাছে। উনি কোষ্ঠী বিচার করে বলেছিলেন এই বিয়ে খুব সুখের হবে, একেবারে রাজ্যটক। সেই বিচার যে কতটা ভুল সেটা আজ বুঝছি। কাল রাত্রিতে বিকেলবেলা থেকে তোকে আগলে রেখেছিলাম আমি, বলতো কি লাভ হলো তাতে?
তাই এখন বুঝেছি এসব মূল্যহীন, এসব আমি আর জীবনে মানব না, এমনই প্রতিজ্ঞা করেছি। এতক্ষণ মুখ নিচু করে দাঁড়িয়েছিল অনুসূয়া, এবার সংকোচ কাটিয়ে বলল, কিছু মনে করবেন না, একটা কথা না বলে পারছি না। আমি অনেকের মুখে শুনেছি আমার মতো এরকম কারো বিয়ে হলে শ্বশুরবাড়ির মানুষেরা বা তার স্বামী প্রথমে রাজি হলেও পরে অশান্তি হয়, কারণ অন্তর থেকে মেনে নিতে পারে না তারা এই সম্পর্ককে। কমলেশ রায়চৌধুরী বললেন, তোর ক্ষেত্রে তেমন কিছু হবে না রে মা, এ ব্যাপারে আমি 100% গ্যারান্টি দিচ্ছি। নিজের ছেলে বলে বাড়িয়ে বলছি না। আমার কিংশুক ছেলে হিসেবে খুব ভালো, ও তোকে খুব ভালো রাখবে। কমলেশ রায়চৌধুরীর কথায় এতটাই অবাক হয়ে গেছে সেনগুপ্ত বাড়ির সবাই যে কেউ কোনো কথাই বলতে পারছে না। এ ওর মুখের দিকে তাকাচ্ছে। পরিস্থিতি বুঝে নিজেই কথা বললেন সাবিত্রী দেবী। কি ব্যাপার, আপনাদের এই বিয়েতে কি আপত্তি আছে? আমি তো 5 মাস আগেই ছোট ছেলের সঙ্গে কথা বলে এই সিদ্ধান্ত নিয়ে রেখেছি, তবে সেটা 1 বছর পর হবে ভেবেছিলাম, কিন্তু কিংশুককে কোম্পানি 1.5 বছরের জন্য নেদারল্যান্ডস পাঠাচ্ছে, তাই আগামী মাসের 17 তারিখেই কিংশুকের সঙ্গে অনুমায়ের বিয়েটা সেরে ফেলতে চাই আমরা। আরেকটা কথা জানাই আপনাদের, অনুমায়ের যাতে কোনো অস্বস্তি না হয় তার জন্য সব ঘর থেকেই কৌশিকের ফটো সরিয়ে ফেলা হবে 7 দিন পরই। যে গেছে সে তো গেছেই, তবে যারা রয়েছে তারা বাঁচার মতো বাঁচুক। আমার বড় ছেলে থাকবে আমাদের অন্তরে, তার জন্য ফটো রাখার দরকার নেই। এরকম একটা প্রস্তাবে সুমন্ত সেনগুপ্ত যেন হাতে স্বর্গ পেলেন। এ আপনি কি বলছেন? আপত্তির কোনো প্রশ্নই ওঠে না। আমরা ভীষণ খুশি আপনার দেওয়া প্রস্তাবে। খুশি শুধু সুমন্ত সেনগুপ্ত একা নন, এই প্রস্তাবে খুশি সেনগুপ্ত বাড়ির সবাই। প্রথমে একটু দুনমুনো করছিল অনুসূয়া, মৃদু আপত্তি জানানোর চেষ্টাও করেছে সকলের কাছে, কিন্তু ওর সে আপত্তি ধোপে টেকেনি। তবে এতটা সংস্কারমুক্ত যে হতে পেরেছেন সাবিত্রী দেবী, তা ভেবে সত্যিই বিস্মিত বন্দনা ও অনামিকা। যাই হোক, হাতে মাত্র 20 দিন সময়, বেশি ভাবার সময় নেই। তাই আবার সাজ সাজ রব উঠল সেনগুপ্ত বাড়িতে।
বিয়ের 6 মাস পর 7 দিনের জন্যে একবার বাড়ি এলেও 1.5 বছরের পরিবর্তে 2 বছর পর পার্মানেন্টলি দেশে ফিরেছে কিংশুক। অনুসূয়া এখন 9 মাসের মেয়ের মা। নাতনিকে নিয়ে সদা ব্যস্ত সাবিত্রী দেবী ও কমলেশ। নাতনি কস্তুরীর বেশিরভাগ ঝক্কি সামলান সাবিত্রী দেবী নিজেই। তবে আজকের ব্যস্ততা একটু অন্যরকম। আজ কস্তুরীর অন্নপ্রাশন। অতিথি অভ্যাগতের সংখ্যা অনেক, তবু কোনো অনুষ্ঠান বাড়ি ভাড়া করা হয়নি। গমগম করছে বিশাল রায়চৌধুরী বাড়ি। সানাইয়ের মিঠে সুরে চারিদিকে মাতোয়ারা। শাশুড়ির ইচ্ছা পূরণ করতে বেশ কিছু গহনা আর লাল বেনারসি শোভা পাচ্ছে অনুসূয়ার অঙ্গে। অতিথিদের অভ্যর্থনা জানাতে ব্যস্ত অনুসূয়া রায়চৌধুরীর দিকে তাকিয়ে তৃপ্তির হাসি হাসলেন বন্দনা। জীবনের দ্বিতীয় অধ্যায়ে প্রাণবন্ত অনুসূয়াকে দেখে আজ ভীষণ খুশি দুই পরিবারের মানুষজন।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।